ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সার হতে পারে। Smoking is injurious to health, it causes cancer. ये शाम मस्तानी मदहोश किए जाए, मुझे ডোর कोई खींचे। ভাবছেন এই গানটা গাইছি কেন? কখনো কখনো আমাদের জীবনটা ইনবক্সেই পড়ে থাকে, সিন বাট নেভার রিপ্লাইড। আজকে আপনাদের যে গল্পটা শোনাতে চলেছি সেটা প্রায় এখনকার জীবনে সবসময় হচ্ছে। ভার্চুয়াল দুনিয়া আর তার প্রেম, সেটাও যে কতটা আবেগপ্রবণ সেই গল্পটাই শোনাতে চলেছি। গল্পটি বাস্তবের সাথে মিল থাকলেও এটি কিন্তু কেবলই একটি গল্প, এটাকে গল্প হিসাবেই নেওয়া হবে বুদ্ধিমানের কাজ। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প the last seen. গল্পটি আরও ভালো করে এনজয় করতে হলে হেডফোন ব্যবহার করুন। একটা ছবি, একটা মেসেজ আর একটা last seen. শুরু হয়েছিল এক সিম্পল অনলাইন বন্ধুত্ব দিয়ে, কিন্তু সেই বন্ধুত্ব একদিন এতটা ভয়ঙ্কর গল্প হয়ে ওঠে। যাক সেসব কথা, আমাদের আজকের চরিত্র রিধিমাকে নিয়ে। রিধিমার বয়স 21। এখন সে বর্তমানে হিস্ট্রি অনার্স নিয়ে একটি গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করছেন। তার এখন থার্ড ইয়ার চলছে। শখ বলতে ছবি আঁকা আর গল্পের বই পড়া। যদিও কল্পনার জগতেই তার নিজেকে রাখতে ভালো লাগে। ছোট থেকেই খুব ইন্ট্রোভার্ট। আর স্কুলেও বন্ধু ছিল একজন দীপা, সেও এখন ল নিয়ে অন্য কলেজে পড়াশোনা করছে। তার সাথে যোগাযোগ থাকলেও সেরকম কথা হয় না বললেই চলে, বলা ভালো <clears throat> হয়ই না। রিদিমার বন্ধু বলতে সেরকম আর কেউ ছিল না। এখন কলেজে এসে একটি ছেলের সাথে তার পরিচয় হয়েছে, বলা ভালো প্রেম হয়েছে। তাই সে কারোর সাথে আলাদা করে আর বন্ধুত্বই করেনি। সব ঠিকই চলছিল, কিন্তু সেই দিন রিধিমার নিজেকে খুব একা লাগতে শুরু করে। রিধিমা আকাশকে টেক্সট করে,
আকাশ, আমার ভালো লাগছে না কিছু, একটু কল করো।
এখন আমি ব্যস্ত আছি রে, কালকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে।
রিধিমার নিজেকে খুব একা লাগলেও সে নিজেকে সামলে উঠে রিপ্লাই করে,
ঠিক আছে, মন দিয়ে করো আর রাত করো না, খেয়ে নিও।
রিধিমা প্রথম আকাশের মধ্যে একটা চেঞ্জ দেখতে পায়। কখনো রিধিমাকে আকাশ না করেনি, সে যতই ব্যস্ত থাকুক না কেন ঠিক সময় দিয়েছে রিধিমাকে। এখানে আকাশের চরিত্র নিয়ে একটু বলে রাখি। আকাশ বিএসসি ম্যাথ নিয়ে থার্ড ইয়ারে, রিধিমার সাথে একই কলেজেই পড়াশোনা করছে। হবিস বলতে যেরকম সুন্দর ছবি তোলে তেমনি গিটার প্লে করে, কয়েকটা ব্যান্ডে পারফরমেন্সও করেছে। কলেজে এক নামে সবাই তাকে চেনে। কলেজে ফেস থেকে শুরু করে সব কিছুই কাজ একেবারে নিখুঁত রকমে সামলে দেয় আকাশ। কিন্তু সমস্যা তার চরিত্রে। আকাশ নিজের ব্যাচমেট ছাড়াও বাকি ডিপার্টমেন্টদের সাথেও নাকি ফিজিক্যাল হয়েছে বলে বদনাম আছে। তাহলে নিশ্চয়ই আপনাদের মনে আসছে, এরকম একটা ছেলের সাথে রিধিমা জড়ালো কেন? রিধিমা আকাশের ছবি তোলা ও তার গিটারের ফ্যান, প্রথম ভালো লাগাও বলতে পারেন, কিন্তু এটা যথেষ্ট কারণ নয়। চলুন তাহলে আকাশ আর রিধিমার সেই প্রথম কলেজের দিন থেকে শুরু করা যাক। একদিন কলেজে আর্ট কম্পিটিশান চলছিল, সেখানে পরিচালনার কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল আকাশকে। হঠাৎ আকাশের চোখ যায় রিধিমার দিকে। সে নিজের পেন্সিল বক্স খুলে ড্রয়িং করছিল। রিধিমার চুল খোলা, মুখে একটা দুটো ব্রণের দাগ থাকলেও মুখে একটা মিষ্টি ভাব আছে। আকাশ সরাসরি মেয়েটির কাছে গেল।
এক্সকিউজ মি, বলছি ব্রাশের সেটটা কি এখানেই পাওয়া যাবে?
নোপ, নিজেরটা আনতে হয়। First time?
হ্যাঁ, স্পেশালি যারা ক্যানভাসকে উল্টো ধরে রাখে তারাই তো প্রো। ওয়াও, তুই ট্রি ড্র করছিস নাকি একটা পুরো গপ্প? সরি, তোকে তুই বলে ফেললাম। তুইও চাইলে আমায় তুই বলতে পারিস, কারণ আমরা দুজনেই তো ফার্স্ট ইয়ার।
একটা গল্প ছাড়া তো কোনো ছবি নেই। তুই কি ড্র করেছিস? তুই বলেই ডাকছি।
না, একটা এখনো ক্লিয়ার না, ব্রেনে যেটা আসছে সেটাই তুলে দিচ্ছি আর কি।
ইমপ্রেসিভ, র্যান্ডমনেসও কনফিডেন্স আছে।
By the way, I am Akash. Art স্কুলে নয়, বাট বড় হয়ে ফটোগ্রাফার হব।
Ridhima, already বড় হয়ে গেছি, বাট পেইন্টার হইনি।
বেশ, বড় হয়ে যে এটা বলতে পারে সেই তো আর্টিস্ট।
রিধিমা আকাশকে দেখে বেশ ইমপ্রেস হলো। আকাশের কথা বলার সাথে তার চোখের চাউনি বেশ মনোভাব ফেলে দিতে পারে যে কারোর মনে। একদিন আকাশ একটি কন্টেস্টে যায়, যেখানে রিধিমাও উপস্থিত। রিধিমা আকাশকে ডেকে বলে,
Nice concept, abstract emotions.
Thanks. আর তোরটা? It looks like something I would want to keep.
তাই নাকি? তার মানে কিছু ভেবে ছবিটা রাখতে চাইলে চেষ্টা করতে পারো।
আচ্ছা, ছবিটা চাই, তবে নাম্বারটা পেলে।
নাম্বার পাবে যদি আমার ছবিটার মিনিং বোঝাতে পারো।
ক্যানভাসে যে ছবি তোলা হয় সেটা শুধু রং নয়, সেটা মানুষ চেনার প্রথম ধাপ। Your tree was a memory, right?
And yours was a feeling. I guess we both painted truth.
এখান থেকেই তাদের বন্ধুত্ব শুরু, আর তারপর প্রেমের সম্পূর্ণ ধাপে এগিয়ে যাওয়া। কিন্তু সেই তখনের আলাপ আজ 3 বছরে পা দিল। কিন্তু এই 3 বছরের সেই আকাশ আর আজকের আকাশের মধ্যে অনেক পার্থক্য। রিধিমা জানতে পারে তার সাথে সম্পর্ক থাকা অবস্থায় আকাশ আরও অনেক সম্পর্কে জড়িয়ে তাদের ফিজিক্যাল চাহিদা পূরণ করেছে। এখানে রিধিমা আর আকাশের কোনো রকম ফিজিক্যাল কানেকশন তৈরি হয়নি। বলা ভালো, রিধিমা সেটাকে ডিনাই করে গেছে, সব সময় ডিনাই করে গেছে। তাই হয়তো রিধিমা সব জানতে পেরেও সেই সম্পর্কে আছে। সেদিনের রাতের পর আরও দুদিন কেটে যায়। আবারও আকাশের ফোনে একটি মেসেজ আসে।
বেশ কয়েকদিন থেকে নোটিস করছি যে তুমি চেঞ্জ হয়ে গেছো। আমি সেটাকে নিয়ে কিছু বলতে চাই না, বাট কালকে একটু দেখা করতে পারবে? খুব দরকার ছিল।
রিধিমা বুঝতে পারছে আকাশ মিথ্যে কথা বলছে, কারণ উইনিং সেরেমনির ডেটটা রিধিমা ভালো করে জানে। রিধিমা আন্দাজ করতে পারছে সে হয়তো টিনা, মিনারিয়া এটসেট্রা কারোর সাথে রুম ডেটের প্ল্যান হয়েছে। রিধিমার মনের মধ্যে সব রেখে জাস্ট একটা টেক্সট করে রেখে দেয়।
বেশ।
রিধিমার আরও নিজেকে একা লাগতে শুরু করে। রিধিমা খুব ইমোশনাল হয়ে একটি ডেটিং অ্যাপে লগ ইন করে। লগ ইন করার 15 মিনিট পর হঠাৎ একটা প্রোফাইল থেকে রাইট সোয়াইপ আসে। প্রোফাইলে অপূর্ব বলে একটি সুন্দর নামের হাসি মাখা একটি ছেলের ছবি উঠে এলো। রিধিমা অ্যাকসেপ্ট করলো প্রোফাইলটিকে। কিছুক্ষণ পর প্রোফাইলটি থেকে মেসেজ এলো, Hi, Apurba from this side.
Ridhima here.
কেমন আছেন আপনি?
ডিপ্রেস লাগছে?
I am depressed, but আপনি কিভাবে বুঝলেন এটা?
আপনার সেটা না ভাবলেও চলবে। কেন ডিপ্রেস জানতে পারি?
লাইফে কখনো নিজেকে একা ফিল করেছেন?
পুরো লাইফটাই একা কাটিয়ে দিলাম, আর আপনি একা ফিল করার কথা বলছেন।
কিছু মনে না করলে আপনাকে কল করতে পারি?
রিধিমা স্ক্রিনে দেওয়া কল বাটনটি প্রেস করে দুইবার রিং হওয়ার পর কলটি রিসিভ করে অপূর্ব। হ্যালো ম্যাডাম, আমি কিভাবে হেল্প করতে পারি আপনাকে?
কেমন অদ্ভুত মায়াবী গলা আপনার।
রিধিমার কেমন অদ্ভুত লাগে গলাটা। আপনার পছন্দ হয়েছে?
না, ঠিক তা নয়, বাট ছাড়ুন, বাদ দিন।
বেশ, তবে আপনার মন খারাপ মনে হচ্ছে, কারণটা কি আকাশ?
হ্যাঁ, কিছুটা। আজকে আমার ওর সাথে মিট করার কথা ছিল, কিন্তু ও আমাকে রেস্টুরেন্টে ডেকে নিজে আর আসেনি। আমি প্রায় 2 ঘন্টা বসেছিলাম।
হয়তো কোনো কাজে আটকে পড়েছিল। আপনি কারণ জানতে চেয়েছেন?
যদি সেটাই কারণ হতো তাহলে এত কথাই থাকতো না। আমি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে একটু ময়দানের দিকে গেছিলাম, সেখানেই আকাশকে একটা মেয়ের সাথে দেখি। এরপরও কি করে আমি নিজেকে ঠিক রাখতে পারি বলুন?
বুঝলাম, তো হতেও তো পারে যে আপনি যেটা ভাবছেন সেটা নাও হতে পারে।
মেবি সেটাই যাতে হয়, বাট আমি নিজেকে ঠিক রাখতে পারছি না। বাট এক সেকেন্ড, আপনি ওর নাম জানলেন কি করে? আমি তো ওর নাম এখনো একবারও বলিনি।
সেটা বাদ দিন, বাট এইটুকু জানুন, আপনার সাবকনসিয়াস মাইন্ড আমি রিড করতে পারছি।
ওহ, কিন্তু একটা কথা না বললেই নয়, আপনার সাথে কথা বলে অনেকটা কাছের মনে হচ্ছে, মনে হচ্ছে কতদিনের চেনা।
এটাই তো হয়, ওর সাথে দীর্ঘদিন কথা বলার পরও মানুষ অচেনা হয়ে যায়, আর কেউ হুট করে খুব কাছের হয়ে যায়।
বাহ, বেশ পাকা পাকা কথা বলেন তো আপনি। আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি সব জায়গাতেই থাকি, যেইখানে আপনার মতো মানুষরা আমাকে ডাকবে আমি সেখানেই চলে যেতে পারি।
কি বাজে ফ্লার্ট করেন আপনি। আপনি কি একটু সিরিয়াস নয়, নাকি আমাকে আপনার মজার পাত্রী বলে মনে হচ্ছে?
আরে আপনি রেগে গেলেন নাকি?
না না, এরম মানুষদের কাছে আমি হুট করে রাগি না।
এই যে বললেন আমি খুব কাছের, এখন হুট করে অচেনা বানিয়ে দিলেন। আপনার রাগ করাটা স্বাভাবিক, কিন্তু আমি সেভাবে আপনাকে হার্ট করতে চাইনি।
কিছু মনে করবেন না, আমি এখন কেমন হয়ে গেছি। হুট করে কাউকে খুব কাছের মনে হয়, আবার এই কারোর উপর খুব রেগে যাচ্ছি।
আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি। এখন আপনার একটা বন্ধুর খুব দরকার।
হয়তো তাই, কিন্তু কি বলুন তো, ছোটবেলা থেকে সেরকম বন্ধু বলে কেউ নেই আমার, তাই কাউকে হুট করে বিশ্বাস করতে পারি না।
ঠিক আছে, বাট আপনার স্কুল লাইফে দীপা বলে কোনো বন্ধু ছিল?
হ্যাঁ, বাট আপনি কিভাবে জানলেন এইসব? আপনি কি আমাকে স্টক করেন সেই ছোটবেলার থেকে? আপনি নিশ্চয়ই কোনো স্পাই। দেখুন, যদি কোনো খারাপ মতলব থাকে না, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না।
আরে আপনি তো দেখছি খুব বোকা। আমি তো জাস্ট গেস করলাম, এবার নামটা মিলে গেল, এটা কোইন্সিডেন্স। আর আমাকে কি সত্যি এতটা খারাপ বলে মনে হয়?
না, ঠিক তা নয়, বাট এতটা কোইন্সিডেন্স কি করে হতে পারে?
সেটা বাদ দিন, আগে বলুন, এখন কথা বলে কি একটু হালকা লাগছে?
হ্যাঁ, অনেকটা। কিন্তু আপনার পরিচয়টা জানা হলো না।
পরিচয় তো যখন খুশি জানা যেতে পারে। আগে বলুন, তাহলে আমরা কি বন্ধু হতে পারি?
বন্ধু ব্যাপারটা এত সহজ নয়। যতদিন না আপনাকে সামনে থেকে দেখছি ততদিন আমি কিছু শিওর হব না।
ঠিক আছে, তাহলে ওই আপনার ফেভারিট লেক দেখা করি, সাথে লালটু কেবিনের আর আপনার প্রিয় ফিশ ফ্রাই আর মাটির ভাঁড়ের চা। কি চলবে তো?
আমার লেকের ধারে চা খেতে পছন্দ, এটা কখনো আকাশকেও বলিনি। আপনি কিভাবে জানলেন? আর লালটুর কেবিনের ফিশ ফ্রাই আকাশের সাথে গেলেও সেটা আর কেউ জানে না। আপনি নিশ্চয়ই আমাকে অনেকদিন ধরে স্টক করেন।
টক তো এখনো করছি। আপনি নিশ্চয়ই এখন গালে হাত দিয়ে আমার মেসেজ পড়ছেন, ঠোঁটে একটা গোমড়া ভাব আর চোখে হালকা জল, কি তাই তো? রিধিমা বেশ কিছুক্ষণ চুপ করে থাকলো আর ভাবতে লাগলো। তারপর অপূর্বর কথা শুনে আনসার করলো,
কাল ঠিক বিকেল 5টায় দেখা করুন। আপনাকে আমার এবার ভয় করছে হালকা। যদি কালকে এসে দেখেছি আপনি কোনো হ্যাকার, টানতে টানতে পুলিশের কাছে নিয়ে যাব। আপনি জানেন না আমি কত সাহসী।
বাবা, থ্রেট দিচ্ছেন নাকি? ধরুন কালকে গিয়ে আমাকে আপনি যেমন ভাবছেন সেরকম না হলো, হয়তো আপনার আমাকে ভালো লেগে গেল, তখন কি করবেন?
বাবা, এত কনফিডেন্স! ঠিক আছে, সেটা কালকে এলেই বোঝা যাবে।
বেশ, তবে আপনি মেয়েটা সত্যিই অনেক সাহসী। এইভাবে একা কোনো স্ট্রেঞ্জারের সাথে দেখা করার সাথে সহজে কেউ ভাববে না।
কি বলুন তো, চলার পথটা যখন একা হয়ে যায় তখন সিচুয়েশানই সেইটা শিখিয়ে দেয়।
এখন পাকা পাকা কথা কে বলছে শুনি?
ঠিক আছে, আমি রাখলাম ফোনটা। অনেক রাত হয়েছে আর ফোনে চার্জ নেই। কাল সকালে SMS করে লোকেশন পাঠিয়ে দেবো, একদম দেরি করবেন না। এখন বাই।
আরে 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 শুনুন শুনুন, আরে শুনুন। রিধিমা ফোনটা রেখে দিল। পরের দিন সকালে রিধিমা অপূর্বকে টেক্সট করে একটি গুড মর্নিং মেসেজ করে লোকেশনটা পাঠায়। সঙ্গে সঙ্গে মেসেজ সিন করে, আরেকটি রিপ্লাই আসে ওকে। তারপর ঠিক বিকেল 5টা নাগাদ রবীন্দ্র সরোবর লেকের কাছে এসে অপূর্বকে ফোন করে রিধিমা,
The customer you're trying to reach is not available. Please call back 19T2. The customer you're trying to reach is not available. Please call back.
কিন্তু কোনো রেসপন্স পায় না। প্রায় 30 মিনিট ধরে কল করে যখন কোনো রেসপন্স পেল না তখন টেক্সট করে। সেখানে টেক্সট ঢোকে না, এমনকি প্রোফাইলটাও কেমন সাদা হয়ে গেছে। সেখানে তার ফটো থেকে শুরু করে সব কিছু ডিলিট দেখায়। সেই প্রোফাইলটা আর দেখতে পায় না রিধিমা। রিধিমা কিছু বুঝতে না পেরে কিছুক্ষণ বসে সব ভাবতে থাকে। কেমন যেন এলোমেলো লাগে সব। আর তার থেকেও বড় কথা, ছেলেটার নাম ছাড়া কিছুই জানে না সে। সেরমভাবে রিধিমা কিভাবে খুঁজে বার করবে? ব্যাস ব্যাস কিছুক্ষণ এইসব নিয়ে ভাবছিল, হুট করে আকাশের ফোন আসে রিধিমার কাছে।
বল।
কোথায় তুই?
এই তো লেকে। আর আমি একটু ডিস্টার্ব আছি, আমি তোকে পরে ফোন করছি।
আরে শোন না, তোকে অনেক কিছু বলার আছে।
কি তাড়াতাড়ি বল, আমার কিছু ভালো লাগছে না।
কাল রাতে কি তুই অপূর্ব বলে কারোর সাথে কথা বলছিলি?
হ্যাঁ, বাট তুই এসব কি করে জানলি? ওটা কি তুই ছিলি? বাট তোর গলার ভয়েস তো ওটা না।
দাঁড়া, তোকে সব কিছু খুলে বলছি। তুই এখন কোথায় আছিস বলতো?
এই তো লেকে।
দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
কিছুক্ষণ পর আকাশ তার বন্ধুকে নিয়ে এলো।
শোন, তুই কালকে রাতে যার সাথে কথা বলছিলিস সে কোনো মানুষ নয়, সে একটা চ্যাটবট ছিল, যাকে আমার বন্ধু দীপ একটি এআই দিয়ে তৈরি করেছে। অ্যাকচুয়ালি তোর ব্যাপারে সব ইনফরমেশন আমিই দিই। ওর একটা ফরেন প্রজেক্টের জন্য একটা এআই এর দরকার ছিল। এই এআইটা সম্পূর্ণ মানুষের মতন ফিলিংস বোঝে, বুঝলি তো?
ছি আকাশ, তোর থেকে এটা এক্সপেক্ট করিনি। জীবনে তোর মুখ দেখবো না।
আরে শোন না, যাস না, দাঁড়া। অ্যাকচুয়ালি তোকে অনেক কিছু বলার আছে, যাস না এভাবে আমাকে ছেড়ে। আমি জানি আমি অনেক অন্যায় করেছি তোর সাথে, বাট এটা না করলে তোর মনের ফিলিংসগুলো আমি জানতে পারতাম না রে। আর সত্যি বলতে গেলে আমি অনেক মেয়ের সাথে অনেক খারাপ কাজ করেছি, আমি জানি, কিন্তু কখন যে তোকে সত্যিকারে ভালোবেসে ফেলেছি আমি এটা বুঝতে পারিনি রে, আমি এটা বুঝতে পারিনি। আমাকে একবার ক্ষমা করে দে, I promise কখনো তোকে হার্ট করবো না। Will you marry me?
Ridhima আর চোখের জল ধরে রাখতে পারল না। আকাশ বলে কেঁদে উঠে জড়িয়ে ধরল ওকে।
আমি তোকে অনেক হার্ট করেছি, কিন্তু সেদিন রাতে আমার সত্যি সেমিনার অ্যাটেন্ড করার ছিল, আর তুই ময়দানে যাকে আমার সাথে দেখেছিলিস সেটা হলো আমার বন্ধু দীপের গার্লফ্রেন্ড। তার থেকেই সব আমি জানতে পারি। আর ওই দীপের প্রজেক্টটা, তার ব্যাপারে ওই বলে আমাকে, আর আমাকে ওই প্ল্যান করে দেয়। প্লিজ আমাকে আমাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে দে এটার জন্য।
তো সেটা আগে বললেই পারতিস। তুই জানিস কাল রাতে আমার উপর দিয়ে কি গেছে? বাট একটা কথা, তুই এসব জানলি কি করে? আমার পছন্দ নিয়ে তো কখনো কথা বলিসনি।
কথা বলিনি মানে এই না যে আমি কিছু জানি না। আমি আমি তোকে খুব ভালোবেসে ফেলেছি, বাট কখনো বলা হয়নি।
তাহলে ওই যে কাল রাতে কথা বললি ফোনে, ওটা কি তুই ছিলি?
না, ওটা একটা প্রোগ্রামিং করা ছিল, বাট অরিজিনাল মানুষের মতো কথা বলবে শুধু সেখানে একটা প্রোগ্রামের ভাষা আর ফিলিংসটা সেট করা হয়েছিল।
ছি আকাশ, এইটা করা তোর মোটেও উচিত হয়নি।
আচ্ছা আচ্ছা, সরি। আচ্ছা, কি করলে ম্যাডামের রাগ ভাঙবে সেটা কি বলা যায়?
তুই জানিস না সেটা?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। লালটু কেবিনের ফিশ ফ্রাইটা তো। চল তাহলে যাওয়া যাক।
আকাশ আর রিধিমা নতুন জীবন শুরু করতে চায় এবং তারা একসাথে হাত ধরে সামনের পথে এগিয়ে যায়। এখন তাদের আর কোনো ধোঁয়াশা নেই, শুধু আছে একে অপরের প্রতি ভালোবাসা। হঠাৎ বৃষ্টি নামতে শুরু করলো। রিধিমা আর আকাশ সেই বৃষ্টিতে গা ভাসিয়ে চলে গেল। বেশ কিছুদিন পর হঠাৎ সৃজন্যা নামে একটি মেয়ে দেখতে পেল আবার সেই অপূর্ব নামের প্রোফাইলটা। সেখানে একটি রিকোয়েস্ট আসলো আর সৃজন্যা অ্যাকসেপ্ট করলো। সেখানে আবার সেই text, hi, I am Apurba. আপনারা শুনছিলেন আজকের গল্প the last seen. গল্পের কথক ও অপূর্বের চরিত্রে ছিলেন আমি সৌরভ। গল্পের আকাশের চরিত্রে ছিলেন রিন্টু। গল্পের রিধিমার চরিত্রে ছিলেন অদিতি। গল্পের স্ক্রিপ্ট ও সাউন্ড এবং সমস্ত পরিকল্পনায় আমি সৌরভ। আমরা আবারও একটি গল্প নিয়ে হাজির থাকব। ধন্যবাদ আজকের জন্য। আরে শুনুন শুনুন, আরে যাচ্ছেন কোথায়? আরে আপনাদেরও কোনো লেখা গল্প আছে নাকি? তাহলে আপনাদের লেখা গল্প আমাদের মেল করে চটপট পাঠিয়ে দিন। আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।